বাজার নিয়ন্ত্রণ করতে পারেনি। বাজারের নিয়ন্ত্রকরাই এখন সরকারকে নিয়ন্ত্রণ করছে। প্রতিটি পণ্যের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এ অবস্থায় নিম্ন আয়ের শুধু নয়, মধ্যবিত্তরাও চরমভাবে অসহায় হয়ে পড়েছে। চাল, ডাল, তেল, পেঁয়াজ, মুরগি, রসুন সহ নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে পারছে না মানুষ। আর খাসির মাংস, গরুর মাংস তো এখন একেবারে আকাশের দূরের নক্ষত্রে পরিণত হয়ে চলছে, হতে চলছে। আর সিন্ডিকেট সরকার উদ্ভট কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করছে। সম্পূর্ণভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দায়ও চাপাচ্ছে বিএনপির উপর। গতকাল গণভবনে এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছেন, দ্রব্যমূল্য বৃদ্ধিতে সরকার উৎখাতে আন্দোলনকারীদের তাদেরও কিছু কারসাজি আছে। উনার এ ধরনের কথা বলার অর্থ তার স্বেচ্ছাতন্ত্র পচে গলে বিকৃত হয়ে গেছে। তাই মিথ্যা, ডাহা মিথ্যা, অসত্য, বানোয়াট, ভিত্তিহীন কথা বলা ছাড়া শেখ হাসিনার আর কোনো পুঁজি নেই, আর কোনো সম্পদ নেই। উনার এমনি সম্পদ বোধহয় অনেক আছে, মানুষ তো নানা কথা বলে, কিন্তু যে রাজনীতির যে নৈতিকতার বা রাজনীতির যে একটা ইতিবাচক যে সম্পদ, সত্য কথা বলা, সুশাসন দেওয়া, গণতন্ত্রের ধারাবাহিকতা বজায় রাখা, এই পুঁজি তার শেষ হয়ে গেছে। এমনি বৈষয়িক পুঁজি তো নানা কথা বিভিন্ন জায়গায় প্রচলিত আছে। এই সরকার, সরকার প্রধান এবং সরকারের মন্ত্রীদের, মানে এক এমপির যে কত মিলিয়ন ডলার জন্য এখন সমস্ত গণমাধ্যমে বেরিয়ে আসছে, হ্যাঁ দুইশো মিলিয়ন, দুইশো মিলিয়ন ডলারের সম্পদ পাওয়া গেছে ইংল্যান্ডে। তো সুতরাং হ্যাঁ হ্যাঁ দুইশো ষাটটা বাড়ি, এটা তো এখন বাংলাদেশের গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম আর কি, বিখ্যাত যে সমস্ত প্রিন্ট মিডিয়া, প্রত্যেকটিতে মানে এই কাহিনী, মানে এ তো একেবারে মানে কি বলবো, মানে আলাদিনের যে কাহিনী, আরব্য উপন্যাসের কাহিনীকেও এটা হার মানাচ্ছে। এ সমস্ত বক্তব্য বিকারগ্রস্ত মনেরই বহিঃপ্রকাশ। এ কারণে হাস্যকর মিথ্যাচার। তিনি স্বীকার করে নিয়েছেন দ্রব্যমূল্য বেড়েছে সীমাহীন। নিজেদের ব্যর্থতা, লুটপাট, চুরি চামারি আর সেই অপকর্মের দায় নির্লজ্জের মতো বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়ার অভ্যাস তাদের পুরনো। এই বৈশিষ্ট্য পাড়া মহল্লায় বখাটেদের মতো। বিএনপি যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে, তবে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সহ হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে বন্দী করেছিলেন কেন? এখনো তো অসংখ্য নেতাকর্মী বন্দী। আপনার ডামি নির্বাচন নিশ্চিত করতে আপনি এতদিন ধরে তিন মাস সাড়ে তিন মাস ধরে দলের মহাসচিব সহ আপনি নেতৃবৃন্দকে বন্দী করেছেন। আর যিনি গণতন্ত্রের প্রতীক, যিনি বিপুল জনপ্রিয় জাতীয়তাবাদী নেত্রী, তাকে আজকে ছয় সাত বছর হলো বন্দী করে রেখেছেন। এর অর্থই হচ্ছে আপনি আপনার স্বেচ্ছাতন্ত্র, আপনি আপনার ফ্যাসিবাদ এবং আপনি মানে মহারানী হয়ে দেশ শাসন করার আপনার যে অভিপ্রায়, সেই অভিপ্রায়কেই আপনি লালন করছেন, সেটাকেই বাস্তব রূপ দেওয়ার জন্যই আপনি জনপ্রিয় গণতন্ত্রকামী নেতৃবৃন্দকে আপনি কারারুদ্ধ করে রেখেছেন। তাহলে বাজার সিন্ডিকেট করছে কারা, এটা আপনি যতই চিৎকার করে বলুন না কেন, আপনার ডান দিকের লোক, আপনার বাম দিকের লোক, আপনার সামনের লোক, আপনার পিছনের লোক, আপনার ঘনিষ্ঠ জনেরা, আপনার মানে ডিনার টেবিলে যারা বসে মানে খাবার খায়, এই সমস্ত লোকরাই যে সিন্ডিকেটের হোতা, এটা আপনি না বললেও আপনার মন্ত্রীরাই কিন্তু নানাভাবে সেটাকে প্রচার দিচ্ছে, প্রকাশ করছে। এরপরেও বিএনপি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করছে। সরকার প্রধান হয়ে যখন অসাধু ব্যবসায়ীদের কন্ট্রোল করতে, নিয়ন্ত্রণ করতে পারছেন না, তখন অবৈধভাবে ক্ষমতায় থাকতে ব্যর্থতার দায় বিএনপির উপর চাপানোর অপপ্রচার চালাচ্ছেন আপনি। লুটেরা সরকারের ন্যূনতম যোগ্যতা থাকে না বাজার নিয়ন্ত্রণে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত পনেরো বছর ধরে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখা বিনা ভোটের সরকারের পক্ষে সাফাই গেয়ে ডামি সরকারের প্রধানমন্ত্রী গতকাল বলেছেন, ভাতের জন্য হাহাকার ছিল, একটু নুন ভাত, একটু ফ্যান চাইতো। প্রধানমন্ত্রী কথাগুলো ঠিকই বলেছেন, কিন্তু এই এই কথাগুলো তো চুয়াত্তর পঁচাত্তর সালের কথা। উনি ঘুরিয়ে ফিরিয়ে ওই সালের কথা প্রকারান্তরে তিনি নিজের মুখ দিয়ে বলছেন। শেখ হাসিনা অসংখ্য মিথ্যা কথা বলেন, কিন্তু তার এই কথাটা সত্য। এই কথায় উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের যে চিত্র ফুটে উঠেছিল সেটাই তিনি প্রকার প্রকারান্তরে বলছেন। তবে পঁচাত্তর সালের সাতই নভেম্বরের পর সেই অবস্থার পরিবর্তন ঘটেছিল। তলাবিহীন ঝুড়ির অপবাদ ঘুচিয়ে স্বাধীনতার ঘোষকের শাসন আমলে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ প্রথমবারের মতো বিদেশে চাল কিন্তু গত পনেরো বছর ধরে শেখ হাসিনার বিনা ভোটের সরকারের দুর্নীতি, দুঃশাসন, টাকা পাচার আর আওয়ামী বাজার সিন্ডিকেটের কারণে দেশে আবার উনিশশো চুয়াত্তরের অবস্থা বিরাজমান। দেশে এখন নীরব দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে। পেটের ক্ষুধার জ্বালায় শুরু হয়েছে মা তার সন্তান বিক্রি করার হিড়িক। সাতই জানুয়ারির ডামি নির্বাচনের পূর্বে দুর্ভিক্ষ আন্তর্জাতিক চক্রান্ত চলছে বলে ডামি প্রধানমন্ত্রী জানিয়েছিলেন। গতকালও এ বিষয়ে সাংবাদিকরা প্রধানমন্ত্রীকে প্রশ্ন করলে তিনি আশঙ্কা উড়িয়ে দেননি, বরং চলছে বলে জানিয়েছেন।
এ প্রসঙ্গে তিনি বলেছেন, যারা সরকার উৎখাতের আন্দোলন করছে জন্য দায়ী, এখানে তাদেরও কিছু কারসাজি। আমি আগেও এটা সাতই জানুয়ারি ডামিনি ফ্যাসিবাদের নতুন পৈশাচিকতায় আত্মপ্রকাশ করতে যাচ্ছে প্রধানমন্ত্রীর বক্তব্য। এ হলো কাণ্ডজ্ঞানহীন, সুপরিকল্পিত ও মনোরোগের বর্ধিত প্রকাশ। এটা সাইকোসিস। দুর্ভিক্ষ হবে। এই প্রথমবারের মতো কচুরমুখী ও নারিকেল আমদানি করলো বাংলাদেশ। কোথা?